Hello guys, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. আজ আমি আমার ব্লগে দেখাবো ট্রেন ভ্রমণ। আজ আমরা ট্রেনে কমলাপুর থেকে মাওয়া স্টেশন যাব। এখানে যেতে যেতে রাস্তায় কি দেখব তা আপনাদের সাথে শেয়ার করব। So let's go. প্রথমে আমরা কমলাপুর স্টেশনে গিয়ে ট্রেনে উঠে বসলাম। ট্রেন ছাড়ার জন্য অপেক্ষা করলাম। কিছুক্ষণ পর আমাদের ট্রেন ছেড়ে দিল। তারপর আমরা সামনের দৃশ্যগুলো দেখতে লাগলাম আর আমাদের ট্রেন সামনের দিকে যেতে লাগলো। দেখেন কি সুন্দর গ্রাম। আমাদের ট্রেনটা অনেক উপর দিয়ে যেতেছিল, তাই গ্রামগুলো সুন্দর দেখা যাচ্ছিল। এদিকে ট্রেন ভ্রমণটা আসলেই ভীষণ সুন্দর। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এটা নারায়ণগঞ্জ শহর। দেখেন নারায়ণগঞ্জ শহরটা কত সুন্দর, বেশ ভালো লাগতেছে দেখতে। আমরা ট্রেনে বসে বসে নারায়ণগঞ্জ শহরের পুরো দৃশ্যটা দেখতেছিলাম। দেখেন কত সুন্দর লাগতেছে, উঁচু উঁচু বিল্ডিং, তারপরে মাঝে মাঝে গাছ, তারপরে মধ্যে মধ্যে লেক। আকাশের রংটা দেখেন কি সুন্দর, ওয়াও, এক কথা ভীষণ সুন্দর। এই দেখেন লেকের পানিটা কি সুন্দর। আমরা ট্রেনে বসে বসে এই সুন্দর দৃশ্যগুলো দেখতেছিলাম। আসলে এই ট্রেনে যদি আমরা মাওয়া না যেতাম তাহলে এই সুন্দর দৃশ্যগুলো দেখতে পারতাম না, এগুলা মিস করতাম। আমার তো ভীষণ ভালো লেগেছিল এই ট্রেনের জার্নিটা। দেখেন কি সুন্দর লেক, লেকের স্বচ্ছ পানি দেখতে তো ভীষণ ভালো লাগে। ট্রেন থেকে বসে বসে যে এত সুন্দর করে শহরটা দেখা যায়, আসলে আগে কখনো ভাবিনি। এদিকে ট্রেনের জার্নিটা অনেক মজার ছিল। দেখুন কি সুন্দর নদী, ওয়াও, আকাশের রংটা দেখলে আমার ভীষণ ভালো লাগে। দেখেন মনে হয় জানি নীল আর সাদায় একদম ম্যাচিং হয়ে আছে। আর লেকের পানিগুলো কি স্বচ্ছ সুন্দর নীল। আমরা দেখতে দেখতে সামনের দিকে আমাদের ট্রেনটা যেতেছিল। ওয়াও, সামনে যত দৃশ্য দেখতেছিলাম আমার তো ভীষণ ভালো লাগছিল দেখতে। ওয়াও, এক কথায় অনেক সুন্দর, আপনাদেরও ভালো লাগবে। এদিকে ট্রেন জার্নিটা, কারণ ট্রেনের রাস্তা অনেক উপরে থাকায় দৃশ্যগুলো সুন্দর দেখা যায়।
আমার তো মনে হচ্ছিল যে আমি প্লেন থেকে এগুলো দেখতেছি। আমার তো ভীষণ ভালো লাগতেছিল দেখতে। দেখেন কি সুন্দর সবুজ সমারোহ। এগুলা দেখেন একদম সবুজে, মনে হয় জানি সবুজ গাছ তার নিজস্ব প্রকৃতি বিছিয়ে রেখেছে। মাঝে মাঝে লেকের পানি, আমার তো ভীষণ ভালো লাগছিল। কি সুন্দর দৃশ্য, তাই না? আপনারাও এখানে ট্রেন জার্নি করে এই দৃশ্যগুলো দেখবেন। আমার তো ভীষণ ভালো লেগেছিল। এই রাস্তা দিয়ে আমি কখনো ভ্রমণ করিনি, আজই প্রথম মাওয়ার রাস্তা দিয়ে ভ্রমণ করলাম। মাওয়ার রাস্তাটা ভ্রমণ না করলে বুঝতে পারতাম না যে এত সুন্দর জায়গা, প্রকৃতির কি সুন্দর অপরূপ রূপ। এটাই আমার দেশ, আমাদের বাংলাদেশ। দেখেন কত সুন্দর, কি বিচিত্র রং। যেতে যেতে মাঝে মধ্যে ছোট ছোট নদী পড়তেছিল, নদীগুলো আরও ভীষণ সুন্দর ছিল। তারপর কিছু কিছু গ্রাম ছিল, ধান ক্ষেত ছিল, লেক ছিল। এগুলো তো দেখলে এক কথায় অনেক সুন্দর, অসাধারণ লাগতেছিল। দেখেন কি সুন্দর জায়গা। আমি তো দেখতে দেখতে আমার মন ভরে গিয়েছিল। এদিকে ট্রেন জার্নি না করলে আসলে আমি এগুলো মিস করতাম। আমার তো ঠান্ডা হাওয়া খেতে ভীষণ ভালো লাগতেছিল, তাই আমি হাত বাড়িয়ে ঠান্ডা হাওয়া খেতে লাগলাম মনের আনন্দে। আপনারাও চাইলে আমার মতো এদিকে ট্রেন ভ্রমণ করে এই এক্সপেরিয়েন্সটা নিতে পারেন। দেখেন কি সুন্দর ওই পাশের গাড়ির রাস্তা, এই রাস্তাগুলো তো আরও ভীষণ সুন্দর। রাস্তাগুলো দেখতে ভীষণ ভালো লাগে। দূর থেকে আমরা ট্রেন থেকে বসে বসে গাড়ির রাস্তাগুলো দেখতেছিলাম, গাড়ি চলতেছিল। মাঝে মধ্যে রাস্তার মাঝে মাঝে ফুলের গাছ লাগানো ছিল।
দেখেন কি সুন্দর জায়গা, ওয়াও, এক কথায় অসাধারণ। এটা মাতৃভূমি সিটি, এই সিটিটা অনেক সুন্দর। আমরা যেতে যেতে অনেকগুলো সিটি দেখেছিলাম, নাম আমার এতটা মনে নেই। দেখেন মাতৃভূমি সিটিটাও ভীষণ সুন্দর। রাস্তাগুলো তো এক কথায় অসাধারণ। দেখেন রাস্তার চারপাশে সাদা সাদা ফুলের গাছ, লাল লাল ফুলের গাছ, নীল হলুদ হলুদ ফুলের গাছ, এগুলো দেখতে তো আমার ভীষণ ভালো লাগতেছিল। আমি হাত বাড়িয়ে ট্রেনের বাতাস খেতে খেতে এই প্রকৃতির দৃশ্যগুলো দেখতেছিলাম, ভীষণ মজা লাগতেছিল। আমার হাজব্যান্ডও আমার সাথে হাত বাড়িয়ে দিল, আমরা দুজনেই মজা করতেছিলাম। আসলে একটা অন্যরকম এক্সপেরিয়েন্স ট্রেন ভ্রমণ, আমাদের ভীষণ ভালো লেগেছিল। জায়গাগুলো দেখে আমার তো অনেক আনন্দ হচ্ছিল, এত সুন্দর জায়গা, এত ভালো লাগতেছিল, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে আমাকে জানাবেন। দেখেন ওয়াও, কি সুন্দর সবুজের সমারোহ, যেদিকে তাকাই এদিকে শুধু সবুজ আর সবুজ প্রকৃতি। সবুজ প্রকৃতি দেখতে আমার তো ভীষণ ভালো লাগে। ট্রেনে বসে বসে গাড়ির রাস্তা দেখতে আরও অনেক সুন্দর লাগে। দেখুন কি সুন্দর জায়গা। এগুলো দেখতে দেখতে আমাদের ট্রেন সামনের দিকে এগিয়ে চলতেছিল আর আমরা সুন্দর সুন্দর জায়গাগুলো দেখতেছিলাম। এটা একটা অন্যরকম আনন্দ, যখন আপনি জার্নি করবেন তখনই ফিল করতে পারবেন এই আনন্দটা। ভীষণ সুন্দর না, তাই না? দেখেন রাস্তাগুলো দেখতে এত ভালো লাগতেছিল, মাঝে মাঝে নদীগুলো দেখতে আরও সুন্দর লাগতেছিল। দেখেন রাস্তার পাশে কি সুন্দর লাল লাল ফুল, আমি আপনাদের জুম করে দেখালাম, দেখেন কি সুন্দর।
ভীষণ সুন্দর লাগতেছিল রাস্তাটা আমার। আমি তো বসে বসে দেখতেছিলাম, লাল লাল ফুল, সবুজ সবুজ ফুল ছিল লাগাল, তারপরে হলুদ, সাদা সাদা। এক সামনে একটা পার্ক দেখতে পেলাম, পার্কটাও সুন্দর ছিল। বসে বসে আমরা পার্কের দৃশ্যগুলো দেখলাম। তারপর একটা মসজিদ ছিল, মসজিদটা ভীষণ সুন্দর ছিল। দেখা শেষ করে আস্তে আস্তে আমরা সামনে এগিয়ে চললাম। দেখতে দেখতে আমরা শ্রীনগর পৌঁছে গেলাম। আমরা গল্প করতেছিলাম আর এই সুন্দর দৃশ্য দৃশ্যগুলো দেখতেছিলাম। আমার তো ফুল গাছগুলো দেখতে ভীষণ ভালো লাগে রাস্তার পাশে। দেখেন কি সুন্দর করে গাড়ি চলতেছে। তারপর ছোট ছোট নদী, খাল, এগুলো দেখতেও ভীষণ ভালো লাগে। ট্রেনের রাস্তাটাও অনেক সুন্দর ছিল। দেখেন ট্রেনের রাস্তাটা কি সুন্দর। দেখতে দেখতে আমরা মাওয়া স্টেশনে পৌঁছে গেলাম। তারপর আমরা নেমে মাওয়ার স্টেশনটা ঘুরে দেখলাম। দেখেন সবাই ঘুরতেছি, দেখতেছি স্টেশনটা। মাওয়া রেল স্টেশনটা অনেক সুন্দর। দেখেন জায়গাটা কত সুন্দর, সবাই ঘোরাঘুরি করতেছে, সবাই নিজের মতো করে গল্প করতেছে। আমিও ঘুরে ঘুরে দেখলাম। দেখতে ভীষণ ভালো লাগে এই স্টেশনটা। দেখুন কি সুন্দর জায়গা। এখানে অনেক ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল, আমার সেই বাতাসটাই ভীষণ ভালো লেগেছিল। এই যে সবাই ঘুরে ঘুরে হাওয়া খেতেছে, এখানের পরিবেশটা অন্যরকম ছিল। এক কথায় অনেক সুন্দর ছিল, অসাধারণ। এরকম পরিবেশে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে ভীষণ ভালো লাগে।
এখানে আসলে আপনি এই অনুভূতিটা ফিল করতে পারবেন। এই জায়গাটা যেমন সুন্দর তেমনই এখানে ঠান্ডা হাওয়া আরও মনকে শান্ত করে দেয়। আপনারা আসলে অবশ্যই একবার এই জায়গাটা ঘুরে যাবেন, দেখবেন, তারপর এই আনন্দটা উপভোগ করবেন। আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম। আমাদের বাচ্চারা দেখেন কি সুন্দর করে দৌড়াদৌড়ি করতেছে। ওরা আমার ভাইয়ের বাচ্চা। তারপর দেখেন আকাশটা কি সুন্দর নীল। ওয়াও, আকাশটা তো দেখতে আমার ভীষণ ভালো লাগতেছিল। আমি আকাশটার প্রেমে পড়ে গিয়েছিলাম। আমি সারাক্ষণ আকাশ দেখতেছিলাম। তারপর জায়গাটাও অনেক ভীষণ ভালো লেগেছিল, জায়গাটাও দেখেছি ঘুরে ঘুরে। তারপর অনেকক্ষণ আমরা এখানে সময় কাটিয়েছি। আমরা ফ্যামিলি সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম, অনেক মজা হয়েছিল। এখানে বিদায়, আল্লাহ হাফেজ। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।